আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই দুই তিন দিনের গ্যাপ অতিক্রম করে আজকে আবারও আপনাদের সামনে হাজির হতে পেরেছি। সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিনের বারগাহে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, ঈমান এবং ইসলামের উপর রেখেছেন এবং আল্লাহর দ্বীনের জন্য আমাদেরকে একটু একটু করে হলেও তার দ্বীনের খেদমতের কাজে আল্লাহ আমাদেরকে নিয়োজিত রেখেছেন। সেই জন্য আমরা বলছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনারা শিরোনাম দেখতে পাচ্ছেন যে ইসলামের নামে রকমারী অপব্যাখ্যা। আসলে অপব্যাখ্যার ফিহরিস্ত তালিকা অনেক লম্বা, সেগুলো বলে শেষ করা যাবে না এবং আজকে ভূমিকা লম্বা করলে সময় দিয়ে পোষানো সম্ভব হবে না। এখন এই বর্তমান যেই এই কথাগুলো চলছে এবং এর সাইড এফেক্ট, সেটাই আপনাদের সামনে আমি একটু তুলে ধরেই আজকের বিষয় শেষ করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। কেননা লম্বা করলে আবার ভাইরা ক্লান্ত হয়ে যান। তো আজকে আমরা যেটা বলবো সেটা হলো এই যে আমরা ছোটকালে একবার শুনেছিলাম যে একজন লোক বলেছিল যে ইসলাম ডুবে যাচ্ছে, ইসলাম ডুবে যাচ্ছে, বা কোনো ওয়াজের মধ্যে শুনছে যে ইসলাম ডুবে যাচ্ছে। হ্যাঁ, একজন ভাই বলছেন প্রশ্ন উত্তর হবে কি? ইনশাল্লাহ হবে, হবে, প্রশ্ন করতে পারেন, লিখে পাঠান। তো তারপরে পাশের লোকজন এসে দেখছে যে এখানে তো আপনার এই এই আপনার এই এই একটা লোক আর কি, তাদের আশপাশের প্রতিবেশী ইসলাম উদ্দিন ওই ছেলের নাম, সে ডুবে যাচ্ছে। তো তারা বললেন যে আমরা তোমার এই ছেলের জন্য তো আসছি নাই, আমরা আসছি, তুমি বলছো যে দিন ইসলাম ডুবে যাচ্ছে, দিন ইসলাম মানে আল্লাহর দিন ডুবে যাচ্ছে। তো আসলে ওই আমাদের ছেলের নাম যে, পার্শ্ববর্তী ছেলের নাম যে দিন ইসলাম, এই ইসলাম আজকে হয়ে গেছে অনেকের কাছে ওই আসল যে দিন ইসলাম সেটা, যার ফলে এই দিন ইসলামের ডুবাকে আমরা ইসলাম ডুবা মনে করছি। এই দিন ইসলামের ভাষাকে আমরা আল্লাহর দিন ইসলাম এর ভাষা বা তার মানে অবস্থা আমরা মনে করছি। এই অবস্থা হয়ে গেছে। কেননা সাত অন্ধের হাতি দেখার যে ঘটনা সেটা তো আপনারা জানেন, যে যে যেভাবে দেখেছিল সেভাবেই ব্যাখ্যা করেছিল। তো আজকে হিড়িক পড়ে গেছে, এই অপব্যাখ্যার মানে একটা হিড়িক পড়ে গেছে। তো আমাদের এখন এই এই যে সময়, এই সময়ে হকপন্থী আলেমদের কিন্তু সুযোগ যে যারাই যেই জায়গা থেকে যেভাবে যেন তেন প্রকারেণ ইসলামের যে অপব্যাখ্যা করছে সেগুলো মানুষের সামনে তুলে ধরা, এদেরকে চিহ্নিত করে দেওয়া, পরিচয় করিয়ে দেওয়া। একজন বলেছিল যে আমার কথা তো কোরআনের মধ্যে আছে, তো বলছিল কোরআনে কোথায় আছে? তো বলছে যে হাজা বায়ানুল লিন্নাস, ওই লোকের নাম ছিল বায়ান। এখন সে বলেছে যে আমি যে বায়ান একদিন দুনিয়াতে আসবো, এরপরে আপনাদের সমাজে যে আমি একজন কামিল পীর হিসাবে মানে ঘোষিত হব, এটা তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন দেড় হাজার বছর আগে, কি হাজা বায়ানুল লিন্নাস। কিন্তু সাথে যে বলা আছে ও হুদান ও মাউইজাতুল লিল মুত্তাকিন, এটা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত এবং মুত্তাকিদের জন্য উপদেশ। তো সে কি হেদায়েত হবে, সে কি উপদেশ হবে, সে কিসের কি উপদেশ? লা এরপরে আল্লাহ যে বলছেন হাজা, হাজা মানে এটা হলো আপনারা জানেন কাছে বোঝায়, যেটা একেবারেই চাক্ষুষ। তো এই আমাদের বায়ান আলী আসছে এই দেড় হাজার বছর আগে পরে, আর আল্লাহ বলছেন হাজা, কোরআনের দিকে ইঙ্গিত করে, আল্লাহু আকবার। এখন সে এইটাও মানুষকে বুঝ দিয়ে মানুষকে বোকা সাজিয়ে ফেলছে। এইভাবে আরো নানান ঝামেলা। তো আজকে আমরা এখন তাহলে কিছু বলি। একদল বলছে যে এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা, ধরে নিন যে ইসলামের নামে বানিয়ে কথা বলার যে একটা এই আমাদের সমাজে প্রবণতা দেখেন, এরা নাকি কবর থেকে উঠে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বয়াত করছে। তাদের পরিভাষাই হলো এগুলো। ওরা মানে অশুদ্ধ পরিভাষা ছাড়া, বেদাতি বিষয় ছাড়া কিছু বুঝেই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি নিজেই মুসলিম শরীফের হাদিসে বললেন, এক সাহাবীকে প্রথমে একবার উত্তর দিলেন, তারপরে আবার ডাক দিয়ে বললেন ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, ওহে আগন্তুক, ওহে প্রশ্নকারী, জেনে রাখো, আগেই শুনে নাও আমার পিতার কথা, তারপরে তোমার পিতার কথা, যে এদের উভয়েরই ঠিকানা জাহান্নাম। তারা যদি ভালো আলেমদেরকে জিজ্ঞেস করতো অথবা ইনসাফ ভিত্তিক বলতো, তাহলে সেখানে সান্ত্বনার জন্য আরেকটা বিষয় ছিল। আমরা জানি তারা কি জন্য এটা বলতে চায়, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় নবী, তার পিতামাতা জাহান্নামে গেলে কেমন হবে? তাহলে তোমরা ওই জিনিসটা নাও যে যাদের কাছে নবীদের দাওয়াত পৌঁছায়নি তাদের ব্যাপারে আলেমদের একটা সূক্ষ্ম কথা আছে, শেষ কথা আছে, যে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন, কিন্তু আপাতত তারা জাহান্নামে, যারা এই কুফরি অবস্থায় মারা গেছে জাহান্নামে। সেই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের জন্য কত আকুতি মিনতির পরে জিয়ারতের অনুমতি পেলেন, কিন্তু আপনারা জানেন যে ক্ষমা চাওয়ার অনুমতিটা পেলেন না। কেন ক্ষমা চাওয়ার অনুমতি পাবেন না যদি তারা মুসলমান হবেন? এগুলো উত্তর না, এগুলো তো উত্তর। এবং এই কথাটা কোরআন কারীমের মধ্যে আছে। তাইলে এরা আগে শুনলেন মুসলিম শরীফের হাদিস মানে না, এখন শুনলেন কোরআন কোরআন কারীম মানে না, কোরআন কারীম মানে না। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, যারা ওই অবস্থায় মারা গেছে সবার ক্ষেত্রে এখানে বলা হচ্ছে। যদিও বা এখানে উদ্দেশ্য ছিল যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাইসুল মুনাফিকিন, যে হে নবী তুমি যদি এদের জন্য সত্তর বারও ক্ষমা চাও, কশিন কালো আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। তাইলে এটা ওই সময়কার জন্য। এরপরে যে একটা সুন্দর ফতোয়া আলেমদের আছে, হ্যাঁ আপনারা বলতে চাচ্ছেন যে তারা তো শিরিক করে নাই, ঠিক আছে করে নাই, কেন করে নাই, কিসের ভিত্তিতে করে নাই, কতটুকু তাদের ওই অবস্থায় গ্রহণযোগ্য হবে, সেটার জন্য আপনি বলেন যে পরকালে একটা পরীক্ষা হবে, শেষ হয়ে গেল। কিন্তু এত যে অত্যুক্তি আল্লাহর দিনের মধ্যে মানে জবান দরাজি করার তার যে দুঃসাহসিকতা, এইটাই শুনে আপনি আশ্চর্য হবেন যে তারা বলে দিচ্ছে বায়াত করেছে। এবং এই যে এটা বলছেন কে জানেন, এই যে ইসলামী ফাউন্ডেশনের যিনি এখন দায়িত্ব পাচ্ছেন বা পেয়ে গেছেন, জানি না কতটুকু, দুই দিন যাবত ওনার প্রতিবাদ হয়েছে। আমি কিন্তু সাধারণত এই যে নাম বলে বিশেষ কোনো প্রয়োজন আমাকে বাধ্য না করলে এগুলো বলতে আমি রাজি না, এই জন্য আজকে আর বলি নাই ওনার নাম, আজকে ব্যাপকভাবে নিয়ে আসতেছি। দেখেন এখানে আরো কতজনের কথা আসে। তো তিনি বলেছেন এই কথা যে, এবং এইভাবে এই দলের বেশিরভাগ লোক এই কথাই বলে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা পিতা কবর থেকে এসে মুসলমান হয়েছেন। তো ওই ঘটনাটা কিভাবে ঘটলো, কোন সময়ে? গোপনে হলে তো তাও তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কিছু গোপন রাখেন নাই, তিনি তো একটু একটা বিবরণ দিতে পারেন। সাহাবায়ে কেরামদের সামনে হলে তো হতেই পারে। কোন জায়গায়, হাদিসের কোন কিতাবের কোন কোনায় আছে, অথবা এক সামান্যতম গ্রহণযোগ্য ইতিহাসের কোন কিতাবের কোন পাতায় আছে? আল্লাহর কসম, এরা এইভাবেই মানে একটা বাজে একটা মানে তথ্য উপাত্তের একটা খোরাক নিয়ে এরা চলে। অতএব এদের ধর্মটা কেমন হতে পারে আপনারা সহজেই বুঝতে পারেন। আর এই লোক মুখ চাবিয়ে চাবিয়ে আর আপনার এই গলাবাজি করে হকপন্থীদের বিরুদ্ধে কথা বলবে, আর আপনারা তার কথায় গলে যাবেন, এটাই বড় আশ্চর্যের বিষয়। সারা দেশ গলে গেছে, দেশের প্রতিনিধিত্ব তাকে দিয়ে দেওয়া হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের, যদি দিয়ে দেওয়া হয়ে থাকে আর কি, তাইলে কিসের কারণে? ওই যে একটু চিবিয়ে চিবিয়ে কথা বলে আর মানুষকে এমনভাবে টর্চারিং করার তার ক্যাপাসিটি আছে যেটা দেখে মানুষ বিশ্বাস করে ফেলে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন যে আল্লাহ, আমি তোমার কাছে মাপ চাই, আরেক শব্দে বলেছেন তোমার কাছে আমি আশ্রয় চাই, হ্যাঁ, মিন জুরআতিল ফাজির, যে ফাজির মানুষ যারা পাপিষ্ঠ, এদের এই দুঃসাহসিকতা থেকে আমি আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই। কেননা যারা যত বেশি পাপিষ্ঠ, এদের আবার ওই যে চোরের মায়ের বড় গলা আছে না, এই সমাজে আমাদের এটাই চলছে আজকে ধর্মের নামে, ধর্মের নামে অধর্ম যারা প্রচার করছে, ওদের গলাবাজি আপনি যদি শুনতেন, আহা। এই দেখেন আর একটু চিত্র দেখবেন তো, একজন দেখেন ওই দিক থেকে আসুক, তাইলে ইয়ে থেকে ভিজা থেকে শুকনার দিকে আসুক। একটা ভণ্ড তো বলল, সে ওই যে চাঁদপুরীর মুরিদ, সে কি বলতেছিল দেখছেন কিনা আপনারা অনেকে শুনে থাকবেন। চাঁদপুরীর মুরিদ এটা বলে দিয়েছে যে চাঁদপুরীর পা ধরেছি, অতএব এখন এবাদত বন্দেগী যাই করি নাই করি, হ্যাঁ জান্নাতে যাবই, কদম ধরেছি চাঁদপুরীর, বলে নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, বলছে মুখে আমরা বলি সুবহান রাব্বিয়াল আলা, কিন্তু আমাদের অন্তরে বলবো চাঁদপুরি চাঁদপুরি চাঁদপুরি। তারপরে বলছে যে তিনি আমাদের মক্কা, তিনি আমাদের মদিনা, তিনি আমাদের এবাদত, তিনি আমাদের হাসর নসর, তিনি আমাদের জান্নাত জাহান্নাম, তিনি আমাদের দুনিয়া আখিরাত। চাঁদপুরি মানে কিছু রাখলো? এটা আমাদের সমাজে হচ্ছে, এই কাদের মাধ্যমে হচ্ছে? ওই মার্কা ইসলাম, ওই একই মার্কা। কিন্তু উনি যেহেতু একটা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন এবং ওনাকে ফেস করতে হয় বিভিন্ন সমাজের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন মানসিকতার মানুষের, এই জন্য ওনার এই অবস্থা। তার আগে আমার একটা ভুল কারেকশন হয়ে যাক। গত আলোচনায় আপনারা শুনেছেন ওই যে শিয়াদের একটা হাদিস উনি বলেন, কয়েকবার বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ও আলিয়ুন বাবুহা। এর অর্থ হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলতেছেন আমি হলাম ইলমের শহর আর আলী হলেন তার ফটক। ঠিক আছে, আমার অনুবাদে এসে গেছে মদিনা শহর। ওই তাড়াহুড়ার ভিতরে এবং স্পর্শকাতর বিষয়, অত্যন্ত মানে ইয়ের মধ্যে ছিলাম, ঝামেলার মধ্যে, এই জন্য অনুবাদটা এইভাবে হয়ে গেছে। তো কথা কথা হলো এটা যে অনুবাদ হলো এইভাবে হবে, কিন্তু এটা কি না, এটা হাদিস না, এমনকি সুন্নি কোনো কিতাবের কোনায় পর্যন্ত এটা স্থান নাই।
পরবর্তীতে গাল গল্পের বই দিয়ে তো তারা মানে সেখানে শিয়াদের কত কিছু নিয়ে এসেছে, সেখানে আসতেই পারে, যেটা মানে অথেন্টিক বই সেগুলোতে নাই, সেটা হলো শিয়াদের বানানো হাদিস। তো ওনারা এগুলোই বলেন। তো অতএব এই এই দলের লোকজন এগুলোই বলবে। আপনি যান মাইজ ভান্ডারিতে, এই নেটে তো সব দেখাচ্ছে, একটা গরু দাঁড়িয়ে আছে মাথা কিন্তু উঁচু করে, আহা, আর বনি আদম একেবারে পাঞ্জাবি, তারপরে পায়জামা সাদা, টুপিও আছে, সেজদায় পড়ে আছে, তাও ওই ইয়েতে মাজারে ঢোকার আগে সিঁড়ির মধ্যে। এবং একদিন শুনলাম যে তারা কবিতাও বানিয়েছে যে হজরত বাবার দরবারতন খালি না যাইম, মাথা হাডি হালা ইয়ম, মাথা হাডি হালা ইয়ম, ওই এলাকার ভাষা আর কি। আর লম্বা চুল, এই চুল দিয়ে আছাড় মারছে, মাথাটা হয়তো একটু ফাঁকে থাকতেই সরাই ফেলে, তাদের তো ট্রেনিং নেওয়া আছে, তো যাতে বলতেছে মাথা ফাটি ফেলাইম, মানুষ বুঝতে পারে যে হ্যাঁ সে মানে উপক্রম হয়ে যাচ্ছে ফাটানোর, আসলে কিছুই না, সবই বাউতাবাজি, সবই ধোঁকাবাজি, সবই প্রতারণা। ওই যে কেউ ফিরে না ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে, তারপরে এই হলো তাদের কথা আর কি, এই হলো তাদের অবস্থা, এগুলো তাদের স্লোগান। নাউজুবিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমাদের সমাজে ইসলাম কেন হচ্ছে? এটা এজন্যই হচ্ছে যে আমাদের যারা আমরা জানি এদেরকে হকপন্থী আলেম ওলামা, তারাও কিন্তু মুখের লাগামটা পর্যন্ত খুলে দিয়েছেন। আপনি যে কোনো প্রসঙ্গে একটা মিছিল করতেছে একদল, এটা কিন্তু পাশ্চাত্যের সংস্কৃতি, এটা আপনাদের জানা থাকতে হবে, এবং ইসলাম এটা দেয় নাই এটা জানা থাকতে হবে। এবং এর মধ্যে যে খেসারত হতে পারে, পাঁচই মেতে হয়ে গেছে, এটার জবাবদিহি ইসলাম করবে না। ইসলাম এটার কোনো মানে ইয়ে দেয় নাই, দলিল বা সামান্যতম ভরসা দেয় নাই। ঠিক তদ্রূপ ইদানিং যে কচুয়াতে কেউ বলছে পনেরো জন, তার মানে গুরুতর আহত হয়েছে পনেরো জন, আর কেউ বলেছে পঞ্চাশ জন, মসজিদের ইমাম সহ রক্তাক্ত হয়ে গেল, এটার জবাবদিহি কিন্তু ইসলাম করবে না। কেননা এই ইসলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেননি যে তুমি যে কোনো অধিকার আদায়ের জন্য মাঠে নেমে লাফাও। ইসলাম যেটা বলেছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রকৃত সুন্নতি পন্থা অনুযায়ী আপনি উপদেশ দেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে সাক্ষাৎকারের মাধ্যমে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, যতবার প্রয়োজন হয় সেখানে গিয়ে বিষয়টি বুঝান। আমাদের সমাজ অনুযায়ী এটা আপনি যদিও বা ওদের থেকে চালু হয় বা জানি না কে চালু করেছে, শান্ত শিষ্ট একটা পরিবেশ আছে, প্রেস ক্লাবে গিয়ে আপনার সকল কথাগুলো আপনি বলে আসেন, এখানে উচ্চবাচ্য হওয়ার যেমন কোনো সুযোগও নেই, ঠিক তদ্রূপ ইসলামের সাথে তার কোনো সংঘর্ষও নাই। কিন্তু আমরা যেগুলো নিজেরা চাইবো সেটাই করব। শেষ পর্যন্ত আরো বড় সমস্যা হলো কি, যে দলিলটাকেও আমরা অপব্যবহার করব, এটা মারাত্মক অন্যায়। কিন্তু সাধারণত মিলাদি যারা, আমি এদেরকে বলে থাকি, প্রায় সময় বলেছি যে আপনি মিলাদ পড়তেছেন, বেদাত আপনার যদি মঞ্জুর হয়, মনে চায় করুন, কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াত দিয়ে আপনি মিলাদের দলিল দিবেন, এটা হবে কুফরি। তাইলে সাধারণ অবস্থায় আপনার মিলাদ যদি হয় বেদাতি অনুষ্ঠান, কিন্তু এই আয়াতকে এই কাজে লাগানোর কারণে এটা হবে কুফরি আচরণ। কারণ আবু বকর সিদ্দিক বলেছেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফাকাদ আখতা ওয়ালাউ আসাব, আর অপর শব্দে বলেছেন ফাকাদ কাফার। যে ব্যক্তি নিজের মত অনুযায়ী মন গড়া ব্যাখ্যা দিবে কোরআনে, সে যদি সঠিক ব্যাখ্যাও দেয় তারপরও এটা বেঠিক। আর আরেক শব্দে বলেছেন সে কুফরি করলো। কুফরি কেন করলো? সে আল্লাহর নামে বানিয়ে কথা বললো। এবং এটাই তো এসেছে যে আপনার সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে যে ওয়ান তাকুলু আলাল্লাহ মা লা তা'লামুন, সবচেয়ে জঘন্য অপরাধ, শিরকের চেয়ে জঘন্য অপরাধ কি ছিল? যে না জেনে এবং বানিয়ে আল্লাহর উপর দিয়ে কথা বলা। তো যে কোনো একটা আয়াত থেকে আপনি বেদাত সাব্যস্ত করে ফেলবেন, যে কোনো একটা হাদিস থেকে আপনি, যেহেতু আয়াত এবং হাদিসের ব্যাপকতা আছে তাই বলে আপনি আপনার মতের কথা সাব্যস্ত করে বলবেন এটাই দলিল কোরআনে আছে। বলবেন সৌদি আরবে বসে দলিল পায় না, আস্তাগফিরুল্লাহ। সৌদি আরবে কোন মানের আলেম আছে? আপনি কাদেরকে ইঙ্গিত করছেন? ইমাম মেহেদী সম্পর্কে যখন একজন দাবি করলো আজকে থেকে তিরিশ একত্রিশ বত্রিশ বছর আগে, সারা পৃথিবীর আলিমরা নির্বাক, তার মধ্যে অনেক নিদর্শন পাওয়া যায়, কোনো আলিম বলতে পারেন নাই। এই ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছেন আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ ইবনে বাজ, এটার নাম হল আলেম। যে কোনো কঠিন মুহূর্তে উম্মতে মুসলিমার সঠিক যে সিদ্ধান্ত দিতে পারে স্পর্শকাতর বিষয়ে এবং সবচেয়ে সুখ্যাতিপূর্ণ বিষয়ে, এগুলো আলেম। আপনি আপনি কি পরিমাণ কয় ছটা ইলম শিখেছেন ওদের মোকাবেলায়? একটু আল্লাহকে ভয় করুন। আপনার তো অপব্যাখ্যার শেষ নাই। আপনি তো নাসা কোম্পানিকে বড় মুফতি বানিয়ে বসে আছেন। আপনার সবচেয়ে বড় আপনার ফতোয়াগার হচ্ছে, ফতোয়ার সূতিকাগার নাসা কোম্পানি। আপনি এরকম কথা বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বড়ই লজ্জিত হলাম যে আলিম সমাজ আজকে এতই নিচে নেমে গেল। সাধারণ মানুষ আজকে ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ছিনিমিনি খেলছে বিধর্মীরা পর্যন্ত, মুসলিম সমাজের এই যুবক যুবতীরা পর্যন্ত। কেন? আমাদের কারণে আমরা ইসলামকে মানুষের সামনে এইভাবে কলুষিত করে প্রকাশ করেছি। আমাদের নিজের মজ্জাগত ব্যাখ্যাকে সাব্যস্ত করার জন্য আমরা বানিয়ে কথা বলেছি এবং এটা ইসলামের উপর দিয়ে চালিয়ে দিয়েছি। তা না হলে আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহসিকতা এই পরিমাণে কেউ করতে পারতো না। অন্তত মুসলিম মিল্লাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকার নিয়ে এই পরিমাণ ছিনিমিনি খেলা অসম্ভব ছিল। আল্লাহ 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 আল্লাহ। তাইলে আসেন, শেষে আমি পয়েন্টটা আরো পরিষ্কার করবো, মনে রাখবেন যে যোগ্য আলেমদের কদর, যোগ্য আলেমদের মূল্যায়ন, পরিচয়টা পর্যন্ত করতে করে করিয়ে দিচ্ছে না আমাদের সেই ভণ্ড আলেমরা। আমাদের এই সমস্ত বিভ্রান্তিকর যারা ফতোয়া দিচ্ছে, যারা মানে ছটাকি ইলিম বেশ থেকে বেশ পাইলে পাইছে, অথচ গলাবাজিতে তারা উস্তাদ। এই সমস্ত আলেমদের থেকে মুসলিম উম্মাকে বঞ্চিত রাখা, দূরে রাখা বড় একটা কারণ যে মুসলিম উম্মা গুমরাহ হচ্ছে এবং আগামীতে আরো হবে। আর ইমাম মেহেদী আসলে আপনারা চিনবেন না এদের কারণে। হকপন্থী আলেমদেরকে এখন চিনতে শিখুন, কারণ এরাই তো ইমাম মেহেদী সম্পর্কে কত অপব্যাখ্যা দিল, ইমাম মেহেদী কোথায় আসলেন? তো এই জন্যে এদের অবস্থা দেখেন, কয়েকদিন আগে একজনে লং মার্চের দলিল দিয়েছে, ওই যুদ্ধের ময়দানে, যে কোনো একটা যুদ্ধের ময়দানে সাহাবাদেরকে নিয়ে হেঁটে হেঁটে গিয়েছিলেন লম্বা রাস্তা, ওইটা নাকি লং মার্চের দলিল। অথচ ওই বিষয়টা পুরা যুদ্ধের ক্ষেত্রে। তাবলিগি ভাইরা যখন ফজিলতের কথা বলে যে এত টাকা খরচ করলে এত টাকা সওয়াব পাওয়া যাবে, তখন কিন্তু এনারাই বলে যে এটা তো জিহাদের কথা, এখানে লাগাইলো কেন? তাইলে এটা ভুল ছিল, এটাও ভুল। আপনি ওইটাকে যখন লং মার্চের সাথে লাগাবেন যেটা জিহাদের কথা, এটা ভুল হবে কি হবে না? কেননা লং মার্চের এই প্রথা তো পাশ্চাত্যের গণতন্ত্র সৃষ্টি করেছে। এর একদিন আগ পর্যন্ত আব্রাহাম লিঙ্কনের মুখ দিয়ে যেদিন বের হয়েছে, এর আগ পর্যন্ত লং মার্চ কোনো পরিভাষাও ছিল না, আর এই পারপাসে এটা ছিল না, তো প্রতিবাদ জানানোর জন্য তো এটা ছিল না। যুদ্ধ হলো মোকাবেলা করার জন্যে, প্রতিবাদ জানানোর জন্য তো প্রতিবাদের আলাদা পদ্ধতি আছে।
আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রতিবাদ জানেন না? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরাসরি গোপনে গিয়ে তাদেরকে উপদেশ দেওয়া। ইমাম শাফি রহমান বলছেন, যে তোমাকে মানুষের সামনে উপদেশ দিল ফাকাদ ফাদাহাক, আর যে গোপনে উপদেশ দিল ফাকাদ নাসাহাক, সে উপদেশ উপদেশই দিল, সামনে বললে সে অপমান করলো, তার মানে এটা উপদেশ হয় নাই। এবং সাহাবাদের কত বিবরণ আছে, এটার জন্য আলাদা একটা বৈঠক লাগবে, অনুষ্ঠান লাগবে, যে তারা সালাফে সালেহিনরা আমাদেরকে দেখিয়েছেন যে বিশেষ করে যারা ক্ষমতাসীন এদেরকে কথা বলতে হবে তাদের সাথে গিয়ে, কাছে গিয়ে বোঝানোর মাধ্যমে। এবং এই প্রথা আজকে এই দেশে চালু আছে। আপনারা এই সমস্ত আলেমদের ইলমের সুবাদ এর থেকে উপকৃত হচ্ছেন না, আবার জাতিকেও এখান থেকে বঞ্চিত করছেন। এটা কেমন কথা? কত বড় অন্যায়! এই সময়ে যখন উম্মতে মুসলিমা ক্রান্তি লগ্নে আজকে তারা হাবুডুবু খাচ্ছে, হাহাকার করছে, কোনো সমাধান পাচ্ছে না, আপনারা এই সময় আবার তাদেরকে ঠেলে দিচ্ছেন গুমরাহির দিকে। বড়ই আফসোসের বিষয়, বড় আক্ষেপের বিষয়। আজকে শুনলাম এই মানববন্ধন এবং মিছিলের দলিল দেওয়া হচ্ছে ওয়ালা ইয়াতাউনা মাউতিআন ইয়াগীজুল কুফার, সূরা তাওবার একশো বিশ, সূরা তাওবার একশো বিশ। আমার কাছ থেকে নাম্বার শুনেন, ওখানে নাম্বার আসে নাই। তো এখানে এটাও একই অবস্থা যুদ্ধের ক্ষেত্রে। এরপরই আসছে ওয়ালা ইয়ানালুনা, হ্যাঁ, যারা মানে ওদেরকে আক্রমণ করে, তাদেরকে আহত করে, ক্ষতবিক্ষত করে, সেটার কথা। সেটা করার পরে যেটা পাবে সেটা তো তাদেরই হবে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাওনা পাবে, গনিমতের মাল যদি হাতে আসে সেটা পাবে। আর এখানে বলা হচ্ছে ওইটা যদি নাও হয় তাহলে পরে ওই পথে হাঁটার কারণে, মানে সরাসরি মোকাবেলা করতে গিয়ে যেটার কারণে কাফিররা রাগান্বিত হয়, আল্লাহ পাক এটার প্রশংসা করেছেন। একদল আলিম এখান থেকে ফতোয়া নিয়েছেন। তাইলে এই এখানে আয়াতটা কি পারপাসে এসেছে, যে যদি ওই কাফির রাষ্ট্রের মধ্যে পা দিয়ে দেয়, এরপরে মোকাবেলা পর্যন্ত কেউ পৌঁছতে নাও পারে, যে কোনো কারণে সে বাধাগ্রস্ত হয়ে যায়, সে গনিমতের মাল যদি ওই যুদ্ধের মধ্যে মুসলমানরা পায় তার মধ্যে সে অংশীদার হয়ে যায়। তাইলে এই বিষয়টা, এই আয়াতটা কি সম্পর্কে? তাইলে আগের যে বিষয়টা ছিল যুদ্ধের, এখনের বিষয়টা হলো সরাসরি যুদ্ধের। তো তাবলীগি ভাইরা যুদ্ধের আয়াত এবং হাদিস যদি লাগিয়ে দেয় তাবলীগ জামাতের সাথে, প্রতিবাদ আমরাও করি, সেখানে দেখা যায় আপনারাও করেন, আপনারা আরো কয়েক ডিগ্রি বাড়িয়ে দিয়ে করেন। এখন যে নিজে অপব্যাখ্যাটা করলেন, এটা কি করবে? তো আমরাই একটাই দল, অমুসলিমবাসী শুনে রাখো, গোটা পৃথিবীর মধ্যে কোরআন সুন্নাহ অনুসারী, যেহেতু আমাদের সম্বন্ধ কোরআনের সাথে ছাড়া, নবীর সুন্নাহর সাথে ছাড়া, আল্লাহ নবী এবং আল্লাহ এবং ইসলাম ছাড়া আর কোনো জিনিসের সাথে নেই, না নামে না কামে। সেজন্যে তোমাদেরকে ভালো করে শুনে রাখো, তোমাদেরকে আমরা জানিয়ে যাই যে সুখে দুঃখে মানুষ গালি দেখ, মানুষ নিন্দা করুক, আমরা কিন্তু কোরআন সুন্নাহর অপব্যাখ্যাতে আমাদেরকে কেউ নিতে পারবে না। আমরা আমাদেরকে অনেকে বলে যে আমরা এই কাজে নাই ওই কাজে নাই, বলুক নাই যে মানুষ দুর্বল হিসাবে একসাথে এক কাজে নাও থাকতে পারে, অথবা সেটা আমাদের দুর্বলতা হতে পারে, কিন্তু আমাদের সবচেয়ে বড় একটা গুণ হবে এটাই যে তথ্য উপাত্তের মধ্যে যারা খামখেয়ালি করে, খাঁটি জিনিসের সাথে মেকি জিনিস মিশিয়ে দেয়, এটাতে সকল দল কিন্তু কম বেশি শরিক এবং সামিল। শুধুমাত্র আহলুল হাদিস এই দল যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি অনুসারী হিসেবে তারা আখ্যায়িত হয়েছে যুগে যুগে এবং স্বীকৃতি পেয়েছে কোরআন ও সুন্নাহর মাধ্যমে, তাদের মধ্যে এই খামখেয়ালি আপনারা পাবেন না। তো সেই জন্য প্রকৃতপক্ষে হকপন্থীকে বা হকপন্থীদেরকে ভালো করে চিনে রাখুন। এই তো সেই সেই ধরনের লোক যারা বলেছিল ওই একবার টাই সাব্যস্ত করতে গিয়ে যে কাতাই সিজিল্লিল কুতুব, সূরা নিসার একশো চার নম্বর আয়াত, টাই নাকি আল্লাহ কোরআনে বলেছেন। এটা কি আল্লাহ বলেছিলেন? টাই ইংলিশ শব্দ বা আরবিতে বাংলাতেও আমরা বলি, এটা তো হলো আপনার সেই গলায় যেটা পরা হয়। আর এখানে হলো বিভিন্ন ব্যাখ্যা বলা হয়েছে, সবচেয়ে প্রসিদ্ধ যেটা, এটা হলো একটা লিখা, লিখনি অথবা খাতা, রেজিস্টার বুক যেমন টেবিলে রাখলে এখানে একটার সাথে আরেকটা কি হয়ে যায়, এক পাতার সাথে আরেক পাতা, এক ভলিউমের সাথে আরেক ভলিউম একেবারে লেপটে যায়, আর লেখাটা একেবারে কি হয়ে যায়, এঁটে যায়, সেটে যায়। আল্লাহ বলছেন কিয়ামতের দিনের কথা যে আসমানকে আল্লাহ সেইভাবে একেবারে আটসাট করে দিবেন, মানে সেখানে তো আসমান জমিন একাকার হয়ে যাবে। ওইটাকে আপনি এই গলার মধ্যে পরা যায় টাই, সেই ব্যাখ্যা করতে পারেন, আপনার মধ্যে আল্লাহর কতটুকু ভয় আছে? আপনি কোন আলেম? লজ্জা করা দরকার, আল্লাহর কাছে তওবা করা দরকার। অবাংলার মুসলমান শুনে রাখো যে এদের কাছে আসলেই তাদের যে নেশা, তাদের যে পেশা, দলীয় যে চিন্তা তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই পাশ্চাত্যের গণতান্ত্রিক ইসলাম, যেটার প্রতিবাদ করতে গিয়ে মৌলানা আব্দুর রহিম তাদের কাছে কলুষিত হয়েছিলেন, আর কিছুদিন আগে তাদের কাছে সবচেয়ে বড় আলেম ছিলেন, যেদিন তিনি বই লেখলেন প্রকৃত গণতন্ত্র নয়, প্রকৃত ইসলামী কাম্য, এই গণতন্ত্র শব্দটা দিয়ে তাদেরকে চিহ্নিত করেছিলেন, তোমাদেরকে তোমরা চিনো নাই। এই গণতন্ত্রের ফাঁদে পড়ে এদের কি পরহেজগার, কি নন পরহেজগার, কি ভালো আলেম, কি খারাপ আলেম, কি মধ্যম মানে মিডিয়াম, কি ইংরেজি শিক্ষিত, সব গুমরা হয়ে গেছে। রাজনৈতিক অঙ্গনে এরা সবচেয়ে বেশি গুমরা, সবচেয়ে বেশি কোরআন সুন্নাহর অপব্যাখ্যা দেয়। আর তোমাদের কাছে এই আবেগের কথা বলে বলে তারা একেবারে ইসলামপন্থী হয়ে গেল। তারা তোমাদের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য কিছু মানবাধিকারের কথা বলে, কিছু ইসলামের অধিকারের কথা ওই রাজনৈতিক অঙ্গনে তুলে ধরার কথা বলে মাত্র, কিন্তু এটা ইসলামী পন্থায় নয়, ইসলামী পন্থায় নয়, এটা হয় গণতান্ত্রিক পন্থায়। সেজন্য এটা ইসলাম, এটা ইসলাম গ্রহণ করে না, ইসলাম এটাকে এক্সপেক্ট করে না, এক্সপেক্ট করে না। এবং এটার দ্বারা কিয়ামতের দিন তারা কিছুই তো পাবে না, দুনিয়াতেও উপকৃত হবে না। আলজেরিয়াতে, মিশরে, সুদানে, যেখানেই হোক, বিভিন্ন দেশে তারা কিন্তু এই ব্যর্থ হয়েছে, সরাসরি পদ পাওয়ার পরেও ব্যর্থ হয়েছে। এদেরকে ভালো করে চিনে রাখুন, ইসলামের ক্ষতি করেছে এরা। এবং এদের আসল নেতারা আরব সমাজে যারা, ওরা হলো সাহিউনি সংস্থার সংস্থার লোকজন। সাহিউনি হলো ইহুদি সংস্থা। এই যে অতি অনুভূতির অনুভূতির কারণে, অতি আবেগের কারণে মানুষ গুমরা হয় কিভাবে। আমাদের সমাজের ওই যে ইসলাম নিয়ে বেশি দরদ দেখাইতে গিয়ে যে একদল সন্ত্রাসী হয়েছিল, আব্দুর রহমান বাংলা ভাইয়ের মাথা যদি যায়, তাদের কথা অনুযায়ী আল্লাহর নামে গেছে, কিন্তু ইসলামকে ভুল ব্যাখ্যা দেওয়ার কারণে এটা গেছে শয়তানের পথে। তাইলে অন্য যারা এইভাবে করে ইসলাম চায়, যেটা হলো গণতান্ত্রিক পন্থায়, কুফরি মতবাদের পন্থায়, এটা যাবে শয়তানের পথে।
না দুনিয়াতে কিছু দিতে পারবে তোমাদেরকে, না আখিরাতে দিতে পারবে। কিন্তু ওই ফ্রন্টে এসে খালি যে কথাগুলো বলতেছে, বলতেছে আমরা তো খুব প্রতিবাদী, আমরা হলাম সব ক্ষেত্রে আমরা মানে আপোষহীন। কিন্তু তুমি তো ইসলামের আদর্শের সাথেও হয়ে গেলে আপোষহীন, সুন্নতি তরিকার সাথে আপোষহীন হয়ে তুমি ভালো সেজে গেলে আল্লাহর কাছে কি এটাতে ভালো সাজা যাবে? অতএব হে মুসলমান, আপনারা সাবধানী হন। এই যে কোনো কথায় চটুল এবং সেই বাকচাতুর্য বা চাতুরতা, এগুলোতে যে আমরা বেশিরভাগ ফেসে যাই, আমরা ধোঁকা খাই, আর যেন ধোঁকা না খেতে হয়। প্রকৃত ইসলামকে বুঝতে শিখুন, ইমান আকীদার আলোকে আগে ফাউন্ডেশন মজবুত করুন এবং পরিবেশ তৈরি করুন। মুসলমানদের মধ্যে ধর্মীয় অনুভূতি এর বার্তা বইয়ে দেন। মুসলমানদের মধ্যে যদি এই ধরনের দিনদারি আপনারা এর এর বার্তা বইয়ে দিতে পারেন, তাদেরকে এইভাবে প্রস্তুত করতে পারেন, সেখান থেকে তো রাষ্ট্রনায়ক হবে, সেখান থেকে তো আপনাকে সাপোর্ট করবে, সহযোগিতা করবে, আগেও করবে, ওই সময় করবে, নির্বাচনের সময় এবং পরেও করবে। আর এখন যা চলছে সব ধোঁকাবাজি, দাগাবাজি, প্রতারণা। এখনকার রাজনীতি মানেই তো নোংরামি। তো সেটা আপনি ইসলামের নামেও তাদের সাথে একাকার হয়ে গেলে করলেও আপনাকেও নোংরামিতে ফেসে যেতে হবে। বাস্তবে গিয়েছেন, আমাদের ওগুলো দায়িত্ব না, সেজন্য বলছি না, আর না হলে এগুলোর ইতিহাস সবার কাছে জানা, কারো জানা নয়। এরপরও তারা গলাবাজি করে, গলাবাজি করতে করতে হকপন্থী আলেম এদেরকে মানুষের সামনে কিভাবে তারা অগ্রহণযোগ্য করে তোলার অপচেষ্টা চালাচ্ছে, এটা একটা প্রমাণ যে তারা ইসলাম চায় না। এই কঠিন মুহূর্তে বর্তমান বিশ্বে হাতে গোনা কিছু আলেম আছে আরব সমাজে। এই যে একজন মারা গেলেন কিছুদিন আগে, শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর আপনার ছাত্র শেখ হুসাইন হালাবি, এই যে আজকেই তার মৃত্যুর খবর এসেছে। আরো কিছুদিন আগে আরো কয়েকজন মারা গেলেন, বড় বড় আলেম ওলামারা। এরা এক একজন আলেম হলেন বিশ্বকোষ পর্যায়ের আলেম, ওই তৎকালীন যুগের ইমাম, এদেরকে ইমাম বলা যায়। ইমাম মানে তাদের কোনো মারাত্মক ভুল নাই, আকীদাগত মানহাজগত মানুষ হিসেবে ফতোয়া ফারাইজের ক্ষেত্রে দুই একটা হয়, এটা বড় বড় ইমামদের সাহাবাদের হয়েছে। এই সমস্ত আলেমদেরকে ইমাম বলা যায়। আর আমাদের এদেরকে একটা প্রকৃত ইসলামের অনুশাসন মান্যকারী বলা যায় না। শুধু ইসলামী চিন্তাবিদ যে বলেছেন আসলে অতটুকুই বাস, এরা মুফতিও না। একজন ওই ধরনের মানে যোগ্যতা সম্পন্ন আলিম জন্মই নেয় নাই। আর এখানে আল্লাহ রাব্বুল আলামিন ডজন ডজন আলিম জন্ম দিয়েছেন। এদের সম্পর্কে যারা তারা যে অপপ্রচার চালায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যদি তারা জেনে বুঝে এটা করে আল্লাহর কাছে মাপ পাবে না। কেননা আপনারা আগে শুনেছেন আমার আয়াত পাবেন আমার দুই তিন আলোচনার আগে যে লা তা'তাযিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, আল্লাহ বলেছেন এটা হলো কুফরি। এটা কারা? সাহাবায়ে কেরামদেরকে নিয়ে অন্য অন্য কেউ তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে সেখান থেকে আলিমকে ফতোয়া বের করেছেন। প্রকৃতপক্ষে কোরআন সুন্নাহর অনুসারী আলেমদেরকে নিয়ে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে কুফরি পাপ হয়, সে কাফির হয়ে যায়। আর ওরা এই সমস্ত আলিমদেরকে ডাহা মিথ্যা অপবাদ দেয়, অযোগ্য বলে, আপনার দরবারি আলিম বলে, বলে নাউযুবিল্লাহ, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাইলে সবচেয়ে বড় মারাত্মক ক্ষতি করেছে কি, যে তারা একটা বড় যে মি মি মি, এটা মানে আধুনিক গবেষকরাই বলছেন বর্তমান প্রজন্ম হলো যে আমি আত্মকেন্দ্রিক, এরা হলো আনানি, মানে আমি আমি, আমার ইসলামই আমার ইসলাম, এরা হলো বিভ্রান্তির মধ্যে একেবারে ডুবে আছে। আর সবচেয়ে বড় ক্ষতি করেছে এই সমস্ত কথা বলে বলে অপব্যাখ্যা করে তো কুফুরি পাপে নিজে আক্রান্ত হয়েছে। তারপর আমরা কাফির ফতোয়া দিচ্ছি না, কেননা এটা হলো মূর্খ। ইমাম আহমদ হাম্বল বিশ মুনাইসের কথা বলেছিলেন, আমি যদি তার জায়গায় হতাম লা কাফফারতু নাফসি, আমি নিজেকে কাফির বলতাম। কিন্তু কেন আপনি তাহলে ওকে কাফির বলছেন না? হে ইমাম আহমদ হাম্বল বললেন সে তো জাহিল মূর্খ। তো আমরা এই জন্য ওগুলো বলছি না। দ্বিতীয় হলো আমরা ফিতনা চাই না ভাই, কিন্তু এই কাজগুলো মারাত্মক পর্যায়ের অন্যায়। না জেনে দিনের মধ্যে কথা বলা কুফুরি পাপ, এটা কারণ ইমান থাকে না। সে কিসের ফতোয়া দিবে, সে কিসের মুফতি হবে? আমাদের দেশে কি মুফতি আছে নাকি? তো যাই হোক, যারা যোগ্য আলেম, যোগ্য আলেমদের থেকে মানুষকে তারা কিন্তু দূরে সরাচ্ছে। এটা হলো নীল নকশা। এরাই হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিপ্রেজেন্টেটিভ। আজকে কঠিন মুহূর্তে কখন ইমাম মেহদি এসে যান, বাস্তবেই এই সমস্ত ভুল ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে অন্যকে ইমাম মেহদি বানিয়ে দিলে আসল মেহদিকে আপনি চিনবেন না, বয়ত করবেন না, আপনি কিন্তু ঠিকমতো ইসলামের উপর থাকতেই পারবেন না। বহুদিন আগে তারা ঘোষণা দিয়ে দিছে তিনজন আমিরের ছেলেরা ঝগড়া করলে এটা হলো ইমাম মেহদি আসার আলামত, বরং কিয়ামতের আলামত। ওটা অপব্যাখ্যা। এখন কই গেল এটা? ওই হাদিসের সঠিক ব্যাখ্যা হলে সবার আগে এই দেশের আলিমরা বলবে, এই দেশের আলিমরা বলবে। অথবা আরব সমাজে এমন আলিম আছে যাদের মানে আপনাদের আমাদের মতো একশো জনকে এক পাল্লায় তুললে ওদের একজনের সমান হওয়া মুশকিল আছে। কেননা যোগ্যতা সম্পন্ন আলিম, যে আলিম হলে তাকে ইমাম বলা যায় এই যুগে ধর্মীয় ইমাম, ওই সমস্ত নাম ফুটানো নয়, ওই সমস্ত দাপ্পাবাজির কথা নয়, ইনি শেখুল হাদিস, ইনি শেখুল তাফসির, উনি মুফতি আজম, এগুলো না, এগুলো সব মানে সামাজিক, এগুলো হলো আমাদের সমাজে প্রচলিত টাইটেল। অথচ এটা হলো ইসলামের পরিভাষা অনুযায়ী এই ধরনের আলেমরা আছে। এই সমস্ত আলেমদের সেই মানুষের অন্তরে তাদের সম্পর্কে ঘৃণা জন্মানো হচ্ছে এবং তাদের থেকে মানুষকে বঞ্চিত করা হচ্ছে। সেই জন্য আমরা এর ঘোর নিন্দা জানাচ্ছি এবং এগুলো ঘুরে ফিরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা শামিল, ইসলামকে নিয়ে কটাক্ষ করা শামিল, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে নিয়ে ব্যঙ্গ করা শামিল, এমনকি কুফরি পাপ আপনারা একটু আগে শুনেছেন। আমাদের সবাইকে যেন আল্লাহ পাক এই পাপ থেকে তওবা করার তৌফিক দান করেন। একজন ভাই একটা প্রশ্ন করেছিলেন এটা এটার দল সম্পর্কে, আজকে এখানে বলা যাচ্ছে না, একজন বড় আলেমের কথা, তিনি একজন মুহাদ্দিস মানুষ রবি মাদখালি, তার ব্যাপারে একটা দল বানাই ফেলছে। ওই রকম কোনো দল এই দেশে কিন্তু নাই। আপনারা জানেন এই দেশে কিন্তু কোনো দলই চলে না। মাদখালি নাম দিয়ে কেমনে চলবে, ইখওয়ানি নাম দিয়ে চলে না। এবং গত সপ্তাহে সারা দেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে যে রাজনৈতিক কোন দল যারা এই যে ইসলামের অপব্যাখ্যা দেয় এবং সন্ত্রাস যোগ্য অপরাধ চালাচ্ছে বিভিন্ন জায়গায়, বলছে তাদের কাছ থেকে এগুলি পাওয়া গেছে, খালি বিদ্রোহী বিদ্রোহী, তাও ওই গণতান্ত্রিক পন্থায় যেটা আমরা প্রতিবাদ জানালাম, এটা এটা ইসলামে নাই। আর আরেকটা হলো কোরআন সুন্নাহ নিয়ে তাদের এত কোনো মাথা ব্যথা নাই। অতএব আসুন কোরআন সুন্নাহর ইলম শিখুন এবং কোরআন সুন্নাহ থেকে খাঁটি ইলম শিখে আপনি আমাদের ভুল যেটা এটা ধরিয়ে দেন। ওপেন ফিল্ডে আমাদের ঘোষণা থাকলো, একেবারে সাধারণ ঘোষণা, এখানে কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। তাদের মধ্যেই বরং পাবেন এটা দলীয় সিদ্ধান্ত, এটা আমাদের নেতাদের, এই জন্য এখানে কিছু বলা যাবে না। অথচ আমরা আপনাদের জন্য একেবারে উন্মুক্ত ঘোষণা দিলাম, ভুল যেটা আছে ধরিয়ে দেন, একেবারে আমরা মানার জন্য যখন তখন প্রস্তুত। আল্লাহ পাক আমাদের সবাইকে এইভাবে করে পারস্পরিক শুভকামনার ভিত্তিতে আন্তরিকতার সেই সম্পর্কের জন্য আমরা নিবিড় সম্পর্কে জড়িয়ে যেতে পারি, আমরা ইমানি শক্তিতে বলিয়ান হতে পারি এবং ঐক্যের শক্তি আরো বেশি বৃদ্ধি করে ইসলাম এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আরো বেশি আমরা মানুষের সামনে পেশ করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, গুনাহ খাতা মাফ করে দেন, ইসলাম এবং মুসলমানদের অবস্থার উন্নতি করেন, করোনা ভাইরাস সহ অন্যান্য বিপদ আপদ বিপর্যয় থেকে আল্লাহ আমাদের সবাইকে উদ্ধার করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।